আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন প্রকারের স্বপ্নে দেখে থাকি, তার ব্যাখ্যাগুলো না জানার কারণে আমরা বিভিন্ন সময় চিন্তামগ্ন হয়ে যাই, দুশ্চিন্তায় ভুগতে থাকি। আমরা আজকে আলোচনা করব, কেউ যদি আমরা স্বপ্নে ঘর বাড়ি, দালান কোঠা এগুলো স্বপ্নে দেখি, তার কি ব্যাখ্যা হতে পারে? এই স্বপ্নের ব্যাখ্যা জানার পূর্বে আপনাদের সকলের কাছে অনুরোধ, অনুগ্রহ করে দিন প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। স্বপ্নে যদি আমরা কেউ ঘর বাড়ি, দালান কোঠা দেখতে পাই, তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? একজন পুরুষ, অবিবাহিত পুরুষ, সে যদি স্বপ্নে দালান কোঠা এবং ঘর বাড়ি নির্মাণ করতে দেখে অথবা ঘর বাড়ি দেখতে পায়, তাহলে এর দ্বারা তার ভবিষ্যতে অতি তাড়াতাড়ি সুসংবাদ প্রাপ্ত হবে অথবা বিবাহের সুসংবাদ সে প্রাপ্ত হবে। এই স্বপ্নটি এই ব্যাখ্যার দিকে ইঙ্গিত করে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তাফসিরুল আহলাম সহ আত-তাবিরুর রুইয়ার মধ্যে এই সংক্রান্ত ব্যাখ্যা উল্লেখ করেছেন। দ্বিতীয়, একজন বিবাহিত ব্যক্তি যদি ঘর বাড়ি স্বপ্নে দেখে, তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এর ব্যাখ্যা হলো, বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে ঘর বাড়ি তৈরি করতেছে বা ঘর বাড়ি দেখতে পায় বা দালান কোঠা দেখতে পায়, তাহলে এর দ্বারা তার জীবনে স্থিতিশীলতা আসবে, ধীরতা চলে আসবে এবং চিন্তা ভাবনায় জীবন চিন্তা ভাবনায় নিরাপদ চিন্তা ভাবনার মধ্যে চলে যাবে এবং তার জীবন নিরাপত্তায় চলে যাবে এবং চিন্তা ভাবনা ছাড়াই সে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারবে আরামায়েশের মধ্যে। বিবাহিত পুরুষ যদি আরেকটি স্বপ্ন, এই স্বপ্নটি দেখে, এর আরেকটি ব্যাখ্যা হলো যে নতুন বাড়ি নির্মাণ করতেছে বা নতুন বাড়ি করেছে, এরকম স্বপ্নে দেখে যদি যে সুন্দর একটি বাড়ি দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার ভাই অথবা তার ছেলে বিবাহ সংগঠিত হবে অচিরেই, তার ভাইয়ের অথবা ছেলের অচিরেই বিবাহ সংগঠিত হবে। মরুভূমির মধ্যে যদি কেউ বাড়ি নির্মাণ করতে দেখে, কোনো পুরুষ যদি দেখে মরুভূমিতে বাড়ি নির্মাণ করতেছে, এর দ্বারা ব্যাখ্যা হলো তার জীবিকা বৃদ্ধি পাবে, তার জীবিকা অফুরন্ত হারে বৃদ্ধি পাবে এবং টাকা পয়সার মালিক হয়ে যাবে অচিরেই, সে অনেক টাকা পয়সার মালিক হবে।
5 নাম্বার, যদি পাহাড়ের উপরে বাড়ি করতে দেখে কোনো পুরুষ বাড়ি করতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হলো সে চাকরিতে যদি চাকরি করে থাকে, চাকরির মধ্যে উচ্চ পদ লাভ করবে এবং উচ্চ মর্যাদাবান হবে। ব্যবসায়ী থাকলে ব্যবসায় প্রচুর উন্নতি হবে, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে। কেউ যদি সমুদ্রের মধ্যে বাড়ি নির্মাণ করতে দেখে, কোনো পুরুষ যদি দেখে সমুদ্রের মধ্যে বাড়ি নির্মাণ করেছে, পানির মধ্যে বাড়ি নির্মাণ করেছে, এর ব্যাখ্যা কি হতে পারে? এর ব্যাখ্যা খুব একটা ভালো নয়। এর ব্যাখ্যা তার কাছের কাউকে সে হারিয়ে ফেলবে। সমুদ্রে বা পানির মধ্যে বাড়ি নির্মাণ করতে দেখা, এর দ্বারা এর ব্যাখ্যা হলো সে কাউকে হারিয়ে ফেলবে, হয়তো দুনিয়ার থেকে হারিয়ে ফেলবে অথবা কোনো সম্পর্ক থেকে হারিয়ে ফেলবে। এই ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন সহ অন্য অন্য তাফসির কারক, স্বপ্নের তাফসির কারকগণ তাদের তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।